নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এই যে বিন্দাস আছি। আজকে শুরু করছি ভিডিওটা কিন্তু শাশুড়ি মার বাড়ির থেকে। সকালবেলা উঠেই কাজকর্ম সেরেই মার বাড়িতে সোজা চলে এসেছি। বাড়িতে আর কোনো ভিডিও করতে পারিনি, তাড়াহুড়া করে চলে এসেছি।
তারপরে বাড়ির থেকে আবার স্নানও করতে পারিনি, কারণ মেয়ে জ্বালাতন করছিলো, থাকবে না ও একা একা ঘরে। ওই জন্য আবার ভাবলাম তাহলে যাওয়া যাক মার বাড়িতে। মার বাড়িতে গিয়ে একবারে স্নানটা করে নেবো। বাড়ির থেকে স্নান করে আসলে বাড়ির থেকে অনেকটা সুবিধা হয়, এখানে আসে আর স্নান করা ঝামেলাটা থাকে না, শুধু মেয়েকে স্নান করালে আমার হয়ে যায় আর কি। কী আর করবো, এই যে বাড়ি এসে তারপরে স্নানটা করে নিলাম, করে নিয়ে এখন এই যে জামাটা আর কি বাইরে মেলে দিচ্ছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মা ওদিকে মাছ কাটছে, আজকে বরমশাই মাছ কিনে নিয়ে এসছে। ওটা হলো ভোলা মাছ, অনেকগুলো কিনে নিয়ে এসেছে, ছোটো বড় মিলিয়ে মিশিয়ে। আজকে বরমশাইয়ের ইচ্ছা হয়েছে মার হাতে খাবে আর কি ভোলা মাছের বড়া আর হলো মাছের ঝোল, যেটা নর্মালি রান্না করবে, বড়াটাই ওর খেতে ইচ্ছা করছে। আমি তো আবার বাড়িতে এসব রান্না করি না, এগুলো আমি পারিও না রান্না করতে, সত্যি কথা যা তাই। আমার শাশুড়ি মা এগুলো ভীষণ ভালো পারে রান্না বান্না করতে, আমার তো ভীষণই ভালো লাগে। আমার এমনি আগাগোড়ায় শাশুড়ি মার হাতের রান্না খেতে আমার ভীষণ ভালো লাগে। মানে যাই করে দিক না কেন আমি এক থালা ভাত এমনি আরামেই খেয়ে নিই, কোনো ব্যাপার না সেটা আমার কাছে। কিন্তু নিজে তরকারি রান্না করি আমি আর এক থালা খেতে পারি না সেই ভাতটা, নিজেও বুঝতে পারি না সেটা কেন। বাড়িতেও আমি ছোটো থেকে খেয়ে এসেছি নর্মালি রান্না, যেসব রান্না আর কি। আর এইসব পাতার মধ্যে দিয়ে বড়া, মানে টুকিটাকি যেগুলো মা অনেক রকমের রান্না করে, সেগুলো আমাদের বাড়িতে অতটা সচরাচর হয় না, মানে সচরাচর বলতে কি হয়ই না। আমি শাশুড়ি মার বাড়িতে এসে অনেক রকম রান্না নতুন শিখেছি, নতুন খেয়েছি। তো মা তো সকালবেলা রান্না বান্না সবই করে ফেলেছে, আমি কিন্তু এখানে এসে কিছুই করিনি, শুধু একটু খুন্তি নাড়লাম, সেটা হলো এই যে ভোলা মাছগুলো একটু ভেজে নিলাম, মেয়েকে খাওয়াবো। তো মা ডাল করেছে আর কি, না চা কুমড়ো গাছের আর কি, এই যে ডাল পাতা সব কেটেছে, তো কুমড়ো গাছের ওই ডাঁটা দিয়েই আর কি, ডালটা দিয়ে আর কি তর ডালটা করেছে, তো সেটাই আর কি খাওয়াবো মেয়েকে। তো মা বললো তাহলে মাছ ভেজে নাও, মাছ যেহেতু কাটা ধোয়া হয়ে গেছে, একটা পিস ভালো করে ভেজে নিয়ে মেয়েকে খাইয়ে দাও। আর ওই যে দেখো মা এখন পাতার মধ্যে আর কি ওই যে মা বড়া করবে বলে আর কি মাছটা দিচ্ছে, অনেক কিছুই দিল, যেমন হলো ধরো পেঁয়াজ, রসুন, লঙ্কা, এগুলো সব দিয়েছে আর কি, দিয়ে ভালো করে মাছটা মাখিয়েছে। আর সঙ্গে হলো কাঁচা তেলও দিয়েছে, নিয়ে সব দিয়ে মাখিয়ে এরকম দেখো। আর এটা কিন্তু কুমড়ো গাছের পাতা, তো এই পাতা ধরেই খাওয়া যাবে, পাতাটাও খাওয়া যাবে, ফেলতে হবে না আর কি। তো শুধু আমি আর কি ওই যে শুধু মাছটাই শুধু ভাজা করলাম, বাদ বাকি সব রান্না কিন্তু আজকে মাই করেছে, আমি আজকে কোনো রান্না বান্নাই করিনি। আর এই যে মাছ ভেজে ডাল দিয়ে ভাত মেখে মেয়েকে এখন খাওয়াতে বসে গেছে। তো মেয়েকে খাওয়াচ্ছিলাম, মেয়ে দৌড়াদৌড়িও করছিলো, ওকে আবার কার্টুন দেবো বলে তাই আবার ভিডিওটা অফ করতে হয়েছিল। তো যাই হোক, তাই একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপরে চলে এসেছি একবারে বিকেলবেলা, দুপুরেও আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আর কি। আমার আবার শরীরটা ভালো লাগছিলো না, তাই একটু শুয়েই ছিলাম। মেয়ে তো ঘুরে আসলো কীর্তনের থেকে, মা কীর্তনে নিয়ে গেছিলো। কীর্তনে গেলে তো ভীষণ খুশি, টিপ টিপ পরে একদম রেডি হয়ে তারপরে আসে আর কি, খুবই মজা পায়। তো যাই হোক, টিপ টিপ পরে তারপর সেজে গুজে বাড়ি এসেছে। বাড়ি এসেছে বলতে ওর বাবা যখন কাছ থেকে ফিরছিল ও আবার দেখে ফেলেছে বাবাকে, তো বাবার গাড়িতে বসে তারপর চলে আসবে বাইনা, তো মা আর কী করবে, তো ওই জন্য আবার ওর বাবা আবার মেয়ে নিয়ে চলে এসেছে। আসার সময় চপ নিয়ে এসেছে, চপ খাবে ও। ও আবার ডিমের চপটা ভীষণ ভালোবাসে, তো ওই জন্য মেয়ের জন্য আবার ডিমের চপ নিয়ে এসেছে। ডিমটা আমি খেতেই ভালোবাসে, ডিমের ওই সাদা অংশটা ভীষণ পরিমাণে ভালোবাসে। তো দেখো ভালোবাসা মেয়ে আর বাবার, বাবাকে খাইয়ে দিচ্ছে। আমি বলছি আমাকে দে, বলে না না দেবো না, পরে লাস্টে গিয়ে আমাকে আবার একটু দিয়েছে। বাবা মেয়ের আদরের ভালোবাসা আর কি। তো যাই হোক, ভেজিটেবিল চপ নিয়ে এসেছে আমাদের দুজনের জন্য দুটো, আর হলো মেয়ের জন্য ডিমের চপ নিয়ে এসছে। এই হলো খাওয়া দাওয়া সন্ধেবেলার টিফিন। তারপরে সন্ধেবেলা সন্ধে দিয়ে দিলাম, ঠিক আছে। চপটা খেয়েছি বিকেলবেলা, সন্ধে ঠিক না। তারপরে হলো সন্ধে লাগলো, হাত পা মুখ সব ধুয়ে এসে তারপরে সন্ধে দেওয়া হয়ে গেছে। কারণ তাড়াহুড়া করে সন্ধেটা দিলাম, কারণ সময় পার হয়ে যাচ্ছে। আর ভিডিও করলে না অনেকটা সময় লেগে যায়, আর ভিডিও ছাড়া করে দিলাম তো তাড়াতাড়ি হয়ে গেল। কারণ বলতে কি দেখো সন্ধে হয়ে গেছে, ওই জন্য রাতও হয়ে গেছে <laughs> তো পুজো দিতে দিতে, কারণ ওইদিকে ওই যে খাওয়া দাওয়া করলাম ওই কারণেই আর কি। তো এইদিকে দেখো তারপর বাবা কীর্তনে গিয়েছিলো একটু, তো কীর্তন ওখান থেকে একটু প্রসাদ দিয়েছে। কীর্তন বলতে এই মন্দিরেই গেছিলো, তো ওখান থেকে এই যে প্রসাদ নিয়ে এসে সেইটাই এখন মেয়ে খাচ্ছে। তারপরে রাতে খাওয়া দাওয়া করে চলে যাবো সোজা বাড়ি। চলো পরের দিন আসছি।
একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, চলে আসলাম পরের দিন। পরের দিন সকালবেলা উঠে সব কাজকর্ম শেষ, রান্নাবান্না অলমোস্ট শেষ, আর তরকারিটা নামালেই আমার রান্নাবান্না শেষ, ঠিক আছে। রান্নাবান্না বেশি কিছু করিনি, সামান্য কিছু। বরমশাই আজকে ডিম এনে দিয়েছে, মেয়ের জন্য দুখানা দেশি মুরগির ডিম আর আমাদের জন্য নর্মাল ডিম, ঠিক আছে। তো দেশি মুরগির ডিম একখানা সেদ্ধ করে দিয়েছি, খেয়েছে কিছুটা, কিছুটা আছে, ভাত দিয়ে পরে খাইয়ে দেবো, কিছুটা কুসুম রয়েছে, ওটা পরে ভাত দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। আর এখন ওকে স্নান করানোর সময় হয়ে গেছে, মেয়েকে স্নানও করিয়ে দেবো। দশটা বিয়াল্লিশ বাজে, ওকে এগারোটার মধ্যে স্নান করিয়ে দিই। তার আগে একটু নখ টোখ কাটাবো, নিয়ে ওকে স্নানটা করিয়ে দিই, ঠিক আছে। নখটাও ভালো বড় হয়েছে মেয়ের, নখটা কাটাতে হবে, কাটিয়ে দিয়ে স্নান টান করিয়ে তারপরে আমি মাল নিয়ে বসবো। আবার আমার আবার পলার কাজ রয়েছে, তার আগে বাসন মাজাও রয়েছে, দেখি কোনটা কি করি ঠিক নেই। মেয়ে যদি ঘুমায় তাহলে তো কাজ হবে, আর যদি মেয়ে না ঘুমায় তাহলে আমি টুকটুক করে কাজ করতে থাকবো, ঠিক আছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এদিকে এই যে মেয়ের যে বললাম দেশি মুরগি ডিমটা সেদ্ধ করে দিয়েছি, এই যে কুসুমটা রয়েছে, এটাই পরে আমি ওকে ভাত দিয়ে খাওয়াবো। এদিকে করেছি হলো সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি, আর এদিকে রয়েছে ভাত, আর হলো এদিকে করছি হলো এই যে বাবা ধুমোই ধুমো হয়ে গেছে ডিমের তরকারি, মাত্র জলটা ফুটছে আর কি, ডিমটা মাত্রই দিয়েছি, ঠিক আছে। এটা একটু ফুটুক, ঝোলটা একটু শুকাবে আর আলুটাও ভালো করে সেদ্ধ হবে, তারপর নামিয়ে নেবো। এই তরকারিটা হলেই হয়ে যায়। নিয়ে এসেছিলো কটা, পাঁচটা ডিম, এখন রান্না করছে হলো এই দেখো তিনটে ডিম, একটা বরমশাই খেয়ে গেল তরকারি দিয়ে দিয়ে, আর হলো মেয়েও খেলো একটা, তো থাকলো আর তিনটে।
চলো ঢেকে দিই, হতে থাক, ততক্ষণে মেয়েকে স্নান করিয়ে নিই। আর এই যে বাসন বলতে এই কটাই বাসন হয়েছে, আর তরকারিটা তো এর মধ্যে নামাবো, এই কটা বাসন হয়েছে, পরে মেজে নেবো তাহলেই হবে। ঠিক আছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, এখন বসিয়েছি ভাত খাওয়াতে, ভাত খেলে ঘুমাবে। এই যে কুসুম আর একটুখানি ডিমের তরকারির থেকে আলু ঝোল সবই নিয়েছি। তো এটা এখন ওর সকালের আর কি ভাত, সকাল বলবো না দুপুরই হয়ে গেছে, এখন বাজে এগারোটা কুড়ি। সোনামা ওই যে একা একাই চামচ দিয়ে খাচ্ছে আর কি, যতটা খাবে খাবে, তারপর আমি বাকিটা আমি খাইয়ে দেবো হাত দিয়ে। ঠিক আছে, ওই দেখো নিজের হাতে খাচ্ছে, আসতে মা পড়ে যাবে। হ্যাঁ নাও নাও। হুম, কেমন খেতে হয়েছে? টেস্ট কেমন খেতে, কেমন টেস্টি? ওরে বাবা রে।
চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।